Hello everyone, welcome to my channel Mehnat video. আমার চ্যানেলটা দেখার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে একটা ডালিয়া খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি ডালিয়া নিয়ে নিয়েছিলাম এক বাটি, আর আপনার অড়হর কলাইয়ের ডাল আর মুগের ডাল নিয়েছিলাম। এই দেখুন একটা বড় আকারে আলু কেটে নিয়েছিলাম, আর পেঁপে, যেটা সবজি আপনাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে সেই সবজি দিয়ে রান্না করলেও হবে। এটা নয় যে অন্যান্য সবজি দিতেই হবে একই রকম, ঠিক আছে। কিছুটা সর্ষে, কিছুটা কারি পাতা আর কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, হলুদ গুঁড়ো আর লবণ, আর কিছু না। এই সিম্পল রেসিপিটা বাচ্চাদেরকে খাইয়ে দেখবেন, ওয়েটও তো বাড়বে অবশ্যই। এই দেন প্রেসার কুকারে তেল দিয়ে দিচ্ছি। এবার ডালিয়াটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এটা একটু শক্ত জিনিস তো, তাই আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। এই ক্ষেত্রেও চালের ক্ষেত্রেও দেখবেন যখনই খিচুড়ি রাঁধতে যাবেন আগে থেকে ভিজিয়ে দেবেন না, ভালোভাবে সেদ্ধ হবে এই চাল। আর যদি মুসুরির ডাল থাকে অবশ্যই দেবেন, এটা নয় যে অড়হর কলাইয়ের ডালই দিতে হবে, এটা স্কিপ করলেও চলবে আপনাদের, ঠিক আছে। একবার বাচ্চাদেরকে এটা খাইয়ে দেখবেন, খুবই ওয়েটের পক্ষে খুবই ভালো, বাচ্চাদের মোটা সোটা হবেও, খুবই ভালো বৃদ্ধি পাবে, ঠিক আছে। এই দেখুন আমি ধুয়ে ওয়াশ করে আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আর একটা কথা, একটা টিপস দিই আপনাদেরকে, মুগের ডাল দেওয়ার সময় মুগের ডালটা আগে থেকে ভেজে তারপর ওয়াশ করে দেবেন, হ্যাঁ, কুকারে। আর কালকে আমি সেরমভাবে ভিডিও আপলোডিং করতে পারিনি, খুবই দুঃখিত তার জন্য আমি, কারণ কালকে বাড়িতে খুব কাজ ছিল তাই আমি আপলোডিং করতে পারিনি, ঠিক আছে। এই দেখুন দিয়ে দিচ্ছি আমি অড়হর কলাইয়ের ডাল। হ্যাঁ, অড়হর কলাইয়ের ডাল কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন খেতে লাগে। আর অন্যান্য কিছু ভিডিও দেখতে পারলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, কী কী কিছু আলাদা ভিডিও দেখতে চান, খিচুড়ির কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডালিয়া জিনিসটা হচ্ছে ফাইবার জাতীয় জিনিস, এটা ওয়েট বাড়াতে সাহায্য করে খুব। আর ডালে তো জানেনই সবাই যে প্রোটিন প্রচুর পরিমাণে ডালে আছে। এই দেখুন সব মুগের ডাল, অড়হর কলাইয়ের ডালকে দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এই দেখুন একটা তেজপাতা দিয়ে দেবেন এটার মধ্যে।
একটা আলু দিয়ে দেবেন। বাড়িতে গাজর থাকলে বেশি ভালো হয়, আমার কাছে গাজরটা ছিল না তাই আমি দিতে পারিনি। আর এটা নয় যে আলু আর পেঁপে দিতে হবে, ঠিক আছে, যে সবজি পাবেন কাছে দিয়ে দেবেন। এখানে একটা বড় সাইজে আলু। আমরা তো সবাই খিচুড়ি খেয়েছি, কিন্তু ডালিয়ার খিচুড়ি কতজন খেয়েছে কমেন্টে বক্সে জানাবেন অবশ্য। ডালিয়া জিনিসটা খুব ভালো জিনিস, একবার ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। এদিন পেঁপেগুলো দিয়ে দিয়েছি। পেঁপে তো লিভারের পক্ষে খুবই ভালো জিনিস। এবার ভালো করে এগুলো কষিয়ে নেব। এই দেখুন আমি এটা হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুনও দিতে পারেন। এই দেখুন লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে এটাতে জল দিয়ে এটা কুক করতে দেব। এই দেখুন এক বাটির মতো জল দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে রাখলে এই জিনিসটা ভালো হয়, সেদ্ধটা ভালো হয়। লো ফ্লেমে 10টা সিটি দিলেই হয়ে যাবে এটা। আর কারোর যদি তাড়া আছে তো হাই ফ্লেমেও দিতে পারেন। হাই ফ্লেমে কি যে সেদ্ধটা একটু কম হতে পারে, কিন্তু লো ফ্লেমে খুব আঁচে আঁচে রাখবেন না, জিনিসটা ভালো হবে, ভালো দাঁড়াবে। আরও পরের ভিডিওতে আমি অনেক রকমের খিচুড়ির রেসিপি নিয়ে আসবো, ঠিক আছে। এই দেখেন ঢাকনটা বন্ধ করে লো ফ্লেমে এটা বসিয়ে দেব। 10টা সিটিতে একবারে সেদ্ধ হয়ে যাবে। আমি এটা 3টে সিটি দেখালাম, এটা নয় যে হ্যাঁ 3টে সিটি দিয়েছি, আমি 10টা সিটি দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে একটু দমে রাখবেন, তারপরে এটা নিজে নিজে যখন ঢাকনাটা খুলে যাবে তখন দেখে নেবেন। দেখুন কি কত সুন্দর আমার জিনিস খিচুড়িটা সেদ্ধ হয়েছে। হাতে করে দেখে নেবেন কত সুন্দর সেদ্ধ হয়েছে জিনিসটা, দেখুন। এবার এটার মধ্যে ফোড়ন বা তারকা যাই হোক দেবো, ঠিক আছে। এই দেখুন একটা প্যান উনুনে চাপিয়ে নিয়েছি।
ফোড়নের জন্যে আমার এখানে সর্ষের তেল লাগছে, আর সর্ষে, গোটা সর্ষে যাকে বলে মাস্টার্ড সিড, আর দুটো কারি পাতা লাগবে। আমার ঘরে কারি পাতা গাছ আছে, আগেও বলেছি। একটু আগে এটাতে আমি পাঁপড় ভেজেছিলাম, তাই পাঁপড় ছিল জিনিসটাতে, ঠিক আছে, কিছু মনে করেন না। এই দেখুন এক চামচের মতো ঘি দেবেন, তবে সেন্টটা ভালো বেরোবে জিনিসটা। এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এবার এটাতে আমি সর্ষে অ্যাড করব। এখানে একটা কুচনো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, বেরেস্তা করবো এটাতে, ঠিক আছে। একদম ভালো করে নাড়িয়ে নেবেন, বেরেস্তাটা করে নেবেন। তার মধ্যে এরপর একটু মাস্টার্ড সিড অ্যাড করব। খিচুড়ির মধ্যে এই ছকটাই হচ্ছে আসল জিনিস আমার মনে হয়। যত এই ছকটা সুন্দরভাবে দেবেন, খিচুড়িটা দেখতেও ভালো লাগবে, আবার খেতেও দারুণ টেস্ট হবে। ভালোভাবে আমি বেরেস্তাটা করে নেব। একটু হিং অ্যাড করব। হিং যদি বাড়িতে থাকে তো ভালো, না স্কিপ করে নেবেন এটা, ঠিক আছে, না দিলেও চলবে এটা। হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম হিংটা। এ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার দেখুন মাস্টার্ড সিড আর দুটো কারি পাতা আর একটা শুকনো মরিচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। এটা হালকা আছে বেরেস্তাটা করবেন যাতে পুড়ে না যায়। এবারে ওই ডালিয়া খিচুড়িটার মধ্যে এটা অ্যাড করে দিবেন ভালোভাবে। নিয়ে একটুকু জল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন।
শক্ত হয়ে গেছে তো একটু জল দিয়ে দেবেন এটার মধ্যে। এটা গরম জল হলে বেশি ভালো হয়, গরম জলই অ্যাড করবেন এটাতে। আর ঠান্ডা জল দিলেও চলবে, তারপরে ফুটিয়ে নেবেন ভালোভাবে। এই দেখুন আমি জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে কষে নিয়ে একটুকু ফুটতে দেবো জিনিসটাকে। দেখুন কত সুন্দর জিনিসটা হলো। একবার বাড়িতে ট্রাই করবেন। আমাকে মনে হয় চালের খিচুড়ির চেয়ে ডালিয়ার খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লেগেছিলো খিচুড়িটা। আর একটু জল অ্যাড করে দেবো, তারপরে ফুল আছে একবারে এটা কুক করে নেব। এই দেখুন।